আসসালামু আলাইকুম। আরেকটি কিন্তু ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট ফেব্রিক্সের খুবই চমৎকার আরো একটি কালেকশন চলে আসছে। তিনটি কালার ভ্যারিয়েন্টে কিন্তু এই ড্রেসটি আপনারা পেয়ে যাচ্ছেন। এই ড্রেসটি পূর্বে আমাদের পেজে লাস্ট সেল হয়েছিল 1650 টাকা। যেহেতু রিজনেবল প্রাইসে ফ্ল্যাট ডিসকাউন্ট অফার প্রাইসে আমরা প্রত্যেকটি ড্রেস দিচ্ছি আপনাদের, তাই এই ড্রেসটাও দিয়ে দিচ্ছি একদম ফ্ল্যাট ডিসকাউন্ট অফার প্রাইসে। সো একদমই দেরি করা যাবে না, যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার সহকারে দ্রুত আপনার নাম ঠিকানা দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারছেন। দেখেন পুরো ড্রেসটি কিন্তু একদম সিকোয়েন্স এমব্রয়ডারি করা থাকবে হেভি ভাবে, পুরো ড্রেসটি জুড়ে খুবই চমৎকার ভাবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে। স্লিভসের পার্টেও আপনারা সিকোয়েন্স এমব্রয়ডারি করা পেয়ে যাচ্ছেন। যেহেতু রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস দিচ্ছি, তাই হাত ছাড়া কিন্তু একদমই করা যাবে না। এটা হবে দামানা পোর্শনটা, জাস্ট লুক কত জমাট বাঁধা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সাথে কিন্তু বাটার সিল্কের সফট একটা ইনার অ্যাডজাস্ট করা থাকবে, যা আপনি পরার পরে খুবই কমফোর্টেবল একটা ফিল পাবেন। এটা হবে সালোয়ারটা। তিনটি কালার ভ্যারিয়েন্টে পেয়ে যাচ্ছেন। ড্রেসের বডি সাইজ পেয়ে যাচ্ছেন 36, 38, 40, 42, 44 এবং 46 পর্যন্ত। এবং আবার বলে রাখি, ড্রেসটি কিন্তু স্টকে খুবই সীমিত পরিমাণে আছে, তাই খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেল অফার প্রাইসে দিচ্ছি, তাই কোনোভাবেই কিন্তু মিস করা যাবে না। এই ক্যাটাগরির ড্রেস আপনি মার্কেট থেকে পারচেস করতে যাবেন 2000 টাকা দিয়ে পারচেস করতে হবে। যেহেতু আমরা সব সময় চেষ্টা করি আপনাদের রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, তাই এই ড্রেসটি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের। এই ড্রেসটি কিন্তু প্রত্যেকটি ড্রেসই আমাদের কাছে 5-7 পিস 10 পিস করে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটি কালার, তিনটি কালার, মোট 30-40 পিস অ্যাভেলেবেল আছে। তাই যত দ্রুত সম্ভব অর্ডারটি কনফার্ম করবেন, না হলে পরবর্তীতে কিন্তু আপনার পছন্দের সঠিক কালার বা সঠিক সাইজটি আপনি নাও পেতে পারেন। যেহেতু আমরা full cash on home delivery দিচ্ছি, তাই নিঃসন্দেহে চোখ বন্ধ করে আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করবেন, প্রোডাক্টের কোয়ালিটি চেক করবেন, আমাদের কথা এবং কাজে মিল আছে কিনা সবকিছু মিলিয়ে তারপর ড্রেসটি নিতে পারছেন। তাই সকলে কোনোভাবে মিস করবেন না। ভালো থাকবেন, মেহেক ব্র্যান্ডের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।